রোজকার কর্মব্যস্ততা, মানসিক চাপ, বসের চাপ, জীবনের নানান রকম ঝুটঝামেলা, এই সব কিছু থেকে মুক্তি পেতে একদিনের ছুটিতে কলকাতার খুব কাছে কোনো এক সমুদ্র সৈকতে গিয়ে দেদার আনন্দ করতে চাইছো? আজ তোমাদেরকে আমি এমনই এক জায়গায় নিয়ে যাব যেখানে থাকার জন্য কিন্তু তুমি কোনো হোটেল পাবে না। রাত কাটানোর জন্য তোমাকে বেছে নিতে হবে তাঁবু অথবা ছোট ছোট কটেজ। খেতে হবে আগুনে ঝলসানো মাংস অথবা সমুদ্র থেকে তোলা টাটকা কাঁকড়ার নানান রকম রেসিপি। কলকাতার এত কাছে, এত নির্জনে, এত নিবিড়ভাবে প্রকৃতিকে উপভোগ করতে তোমাকে একবার হলেও আসতে হবে এই জায়গায়। এখান থেকে ছোট্ট একটা নৌকা করে তুমি ভেসে যেতে পারো এমন এক জায়গায় যেখানে দেখবে গাছপালা সব দাঁড়িয়ে রয়েছে জলের মাঝে। আর তার সঙ্গে তো থাকছেই sreeja sana inn ক্যাম্পে মাত্র নশো নিরানব্বই টাকায় চার বেলা থাকা খাওয়া নিয়ে দেদার মস্তি করার সুযোগ। সামনেই তো শীতকাল, হালকা শীতের আমেজ গায়ে মেখে একদিনের ছুটিতে তুমি পরিবার, বন্ধু বান্ধব অথবা প্রিয় মানুষটির সঙ্গে চুটিয়ে মজা করতে চাইলে ঘুরে আসতেই পারো কলকাতার খুব কাছে এই সুন্দর জায়গাটি থেকে।
পুজোও শেষ, ছুটিও শেষ, কিন্তু আমরা তো বাঙালি, আমরা ঘুরতে যেতে ভীষণ ভালোবাসি। হাতে এক বা দুদিনের ছুটি বা ওই শনি রবিবারের ছুটিটা রয়েছে, কোথায় যাবেন ভাবছেন? একদিনের ছুটিতেই চলুন আমরা ঘুরে আসি মৌসুনি আইল্যান্ড থেকে। প্রথমে বলে রাখি, আজকের ট্রিপটা কিন্তু একদম বাজেট ট্রিপ। নশো নিরানব্বই টাকায় আমাদের চার বেলা থাকা এবং খাওয়া নিয়ে খরচ হবে। ও, আমার ইন্ট্রোটাই তো তোমাদের দেওয়া হয়নি। Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। তাহলে চলো আর কথা বাড়াবো না, প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি।
প্রথমেই তোমাদের বলে দেব তোমরা কিভাবে খুব সহজে মৌসুনি আইল্যান্ড পৌঁছে যাবে। তোমরা ট্রেনে করেও আসতে পারো, বাসে করেও আসতে পারো, ফোর হুইলার নিয়েও আসতে পারো, আবার নিজেরা নিজেদের বাইক নিয়েও মৌসুনি আইল্যান্ডে আসতে পারো। যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে শিয়ালদা থেকে তোমাদের ধরতে হবে নামখানা লোকাল। চেষ্টা করবে একদম ভোর ভোর বেরোনোর জন্য, কারণ যত তাড়াতাড়ি বেরোবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে। শিয়ালদা থেকে নামখানাতে আসার ট্রেনের টাইমগুলো এবার তোমাদেরকে বলে দিচ্ছি। ভোর চারটে, পাঁচটা বারো, সাতটা চোদ্দো, নটা ষোলো, এগারোটা পঞ্চাশ। এরপর দুপুরবেলাতে রয়েছে একটা কুড়ি, দুটো আঠেরো, বিকেলবেলাতে রয়েছে চারটে পঞ্চাশ, পাঁচটা উনতিরিশ। এরপর রাত সাড়ে নটাতেও রয়েছে একটা নামখানা লোকাল। আজকে আমি সকাল সাতটা চোদ্দোর নামখানা লোকাল ধরেছি এবং নামখানা লোকালে স্পেশাল ঝালমুড়ি এবং ঘুগনি খেতে খেতে পৌঁছে গেলাম Namkhana স্টেশনে। শিয়ালদা থেকে নামখানার দূরত্ব প্রায় একশো ন কিলোমিটার। আজ আমাদের সময় লাগলো দু ঘন্টা বিয়াল্লিশ মিনিটের মতো। নামখানা স্টেশন ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। আমরা এখন চলে এসেছি নামখানা স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে বেরোলেই টোটো এবং ম্যাজিক গাড়ির একটা বিশাল বড় স্ট্যান্ড তোমরা দেখতে পাবে। এখান থেকেই শেয়ারে একটা টোটো ভাড়া করে আমরা রওনা দিলাম mousuni island যাওয়ার জন্য। যে ঘাট থেকে নৌকা পারাপার করতে হয় সেই ঘাটের উদ্দেশ্যে। আজ আমাদের টোটো ভাড়া লাগছে প্রতিজন ষাট টাকা করে। ধর্মতলা থেকে Bokkhali তে আসার ডাইরেক্ট বাস রয়েছে। এই বাসে করেও তোমরা মৌসুনিতে আসতে পারো। সেক্ষেত্রে তোমাদের নামতে হবে দশ মাইল অথবা সাত মাইলে। বাসের টাইমগুলো স্ক্রিনে মেনশন করে দিলাম।
এইবারে আমরা mousuni island যাচ্ছি হুজ্জুতের ঘাট হয়ে, কারণ ক্যাম্প থেকেই আমাদের জানিয়ে দিলেন যে পাতিবুনিয়া ঘাটে যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেটার নাকি এখন খুবই খারাপ অবস্থা। হুজ্জুতের ঘাট পর্যন্ত আসতে টোটো ভাড়া লাগলো পার পার্সন ষাট টাকা করে, সময় লাগলো চল্লিশ মিনিটের মতো। আপনারা যদি কলকাতা থেকে ফোর হুইলার নিয়ে mousuni island আসেন তো এখানেও কিন্তু ঘাটের পাশেই গাড়ি পার্কিংয়ের বিশাল বড় জায়গা রয়েছে।
দেখতেই পাচ্ছ এখানে আগে থেকে বেশ কিছু গাড়ি পার্কিং করা রয়েছে।
গাড়ি পার্কিং করতে একদিনের জন্য লাগে একশো টাকা। আপনি যদি দিনের দিনে গাড়ি নিয়ে চলে যান তাহলে লাগবে পঞ্চাশ টাকা করে।
এই ঘাটটা থেকে প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর নৌকা ছাড়ে। এপার থেকে ফার্স্ট নৌকা ছাড়ে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে, আর ওপার থেকে লাস্ট নৌকা ছাড়ে রাত আটটা বেজে চল্লিশ মিনিটে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি হুজ্জুতের ঘাটে। এখান থেকে নৌকা পারাপার করে যাব ওপারে। ওপারে যেতে সময় লাগবে তিন থেকে চার মিনিটের মতো, ভাড়া লাগবে মাত্র পাঁচ টাকা।
মৌসুনি আইল্যান্ডের পূর্ব দিকে বয়ে চলা এই চিনাই নদী মৌসুনি দ্বীপকে মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে। তাই মৌসুনি দ্বীপে পৌঁছতে গেলে আমাদের এই চিনাই নদীটা পার করতেই হবে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my Appetite.
এপারে এসে একটা টোটো ধরে রওনা দিলাম আমার যে ক্যাম্পে বুকিং রয়েছে সেই ক্যাম্পের উদ্দেশ্যে। আজ আমাদের টোটো ভাড়া লাগছে পার পার্সন পঁয়ত্রিশ টাকা করে, সময় লাগবে ওই কুড়ি মিনিটের মতো। ফাইনালি পৌঁছে গেলাম আমার যে ক্যাম্পে বুকিং রয়েছে, অর্থাৎ sreeja sana inn ক্যাম্পে। ক্যাম্পটা গড়ে উঠেছে একদম প্রকৃতির মাঝে, আর আমার চোখে যেটা পড়ছে পুরো ক্যাম্পটাই নানান রকম ফলের গাছ দিয়ে সাজানো রয়েছে। রয়েছে লাল জামরুল, কুল, আমলকি, সবেদা, পেয়ারা, মালটা ইত্যাদি নানান ধরনের ফলের গাছ। আমি এনাদের এসি কটেজ বুক করেছি। দেখতেই পাচ্ছ রুমটা বেশ বড়, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বেডটাতে চারজনে খুব ভালো করে শুয়ে পড়তে পারবে। আরেকটা যে বেড দেয়া রয়েছে সেখানে তিনজনে খুব ভালো করে শুয়ে পড়তে পারবে। এখানে টাওয়াল, শ্যাম্পু, সাবান, তেল এগুলো দেয়া রয়েছে। আর এটা হলো রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা। আসার সঙ্গে সঙ্গে welcome drink হিসেবে দেয়া হয়েছে ডাবের জল।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চের মেনুতে এনাদের প্যাকেজে কি কি থাকে এখন তোমাদের সেটাই দেখিয়ে দেবো।
রয়েছে সাদা ভাত, আলু ভাজা, মিক্সড ভেজ, স্যালাড, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেটের ঝাল, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। এই সব কিছু কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং। প্যাকেজের মধ্যে ওনারা আর কি কি দিচ্ছে সব তোমাদের দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকো। ঝটপট করে খাওয়া দাওয়াটা শেষ করে এখন চলে এলাম বিচে। যখন ক্যাম্পে প্রথম প্রবেশ করলাম তখন চলছিল জোয়ার, প্রচণ্ড জল বেড়ে গেছিল, তাই তখন বিচে নামতে পারিনি। চারপাশটা কি সুন্দর লাগছে দেখো। এবার নিশ্চয়ই তোমার মনে প্রশ্ন জাগছে যে মৌসুনি দ্বীপটা আসলে ঠিক কোথায়? গঙ্গা নদী বা হুগলি নদী যেখানে সাগরে মিশেছে সেখানে তৈরি হয়েছে বেশ কিছু দ্বীপ। তার মধ্যে সাগর দ্বীপ আমাদের সকলের কাছে পরিচিত। সাগর দ্বীপের একদম দক্ষিণ প্রান্তে রয়েছে কপিল মুনির আশ্রম। এখানেই প্রতি বছর হয় গঙ্গাসাগর মেলা। সাগর দ্বীপের পূর্ব দিকে হলো মৌসুনি দ্বীপ, আর মৌসুনি দ্বীপের দক্ষিণ পূর্ব দিকে হলো Bokkhali. আরো পূর্ব দিকে রয়েছে সুন্দরবন। মৌসুনি দ্বীপ আর সাগর দ্বীপের মাঝে বয়ে চলা হুগলি নদীর এই চ্যানেলটিকে বলা হয় মুড়িগঙ্গা। এবার যাব আমরা সাইট সিন করতে।
মৌসুনিতে বেড়াতে এলে তোমরা সাইট সিনে কি কি দেখবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই বলে দেব। আজ প্রথমেই যাচ্ছি ম্যানগ্রোভের জঙ্গল দেখতে। ম্যানগ্রোভের জঙ্গল দেখতে যাওয়ার পথে আমাদের গ্রাম বাংলার কিছু অপরূপ দৃশ্য দেখতে পেলাম।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know.
জায়গাটা অসাধারণ সুন্দর। আমাদের ক্যাম্প থেকে পায়ে হেঁটে আসতে সময় লাগলো পাঁচ থেকে ছ মিনিটের মতো। আগে এই জায়গাটাতে কিন্তু ম্যানগ্রোভ গাছ অনেক বেশি ছিল।
এই যে এই গাছগুলো দেখো, এই গাছগুলোর মাথাগুলো সব ভেঙে গেছে। আমফান আর ইয়াস এখানে এমন ধ্বংসলীলা চালিয়েছে, ম্যানগ্রোভের প্রচুর ক্ষতি হয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার এই দিকটাতে রয়েছে পাতিবুনিয়া ঘাট, অর্থাৎ যে দিক থেকে মৌসুনি আইল্যান্ডে আসা যায়। ওই দিকটায় রয়েছে Bokkhali, ওই দিকটায় রয়েছে জম্বুদ্বীপ, আর এই দিকটায় রয়েছে গঙ্গাসাগর।
এরপর ক্যাম্পে ফিরে দেখি রঙিন আলোর ছটায় ক্যাম্পটা এতটা মায়াবী লাগছে দেখতে, এতটা সুন্দর লাগছে যে আমি কয়েক সেকেন্ডের জন্য ভুলে গিয়েছিলাম আমি গোয়াতে বেড়াতে এসেছি নাকি মৌসুনি আইল্যান্ডে।
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go.
সন্ধ্যের টিফিনে রয়েছে চা বিস্কুট, মুড়ি এবং ভেজ পকোড়া। এই সব কিছুই আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং। সন্ধেবেলাতে বারবিকিউ চিকেনেরও ব্যবস্থা রয়েছে। বারবিকিউ চিকেনটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডিং নয়। ক্যাম্পের ঠিক পাশেই একটা দোকানে দেখলাম খুব বড় বড় কাঁকড়া বিক্রি হচ্ছে। আমি একটা কিনে এনে বললাম ওনাদের ঝাল ফ্রাই বানিয়ে দেওয়ার জন্য। আর এক কেজি বারবিকিউ চিকেনের দাম হলো সাড়ে চারশো টাকা।
I feel so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
ডিনারে এনাদের প্যাকেজে থাকে ভাত অথবা রুটি, ডাল, একটা মিক্সড ভেজ এবং চিকেন। বললে মাটনও করে দেয়, তার জন্য একশো টাকা বেশি লাগে। আর কিছুদিনের মধ্যেই পূর্ণিমা, আকাশের চাঁদ পুরো জল জল করছে, কি সুন্দর লাগছে দেখো। যাই হোক, এবার ঘুমিয়ে পড়বো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং গরম গরম চা হাতে পেয়ে গেছি। কি ভয়ঙ্কর জল বেড়েছে দেখো মৌসুনিতে। আজকের সকালের ব্রেকফাস্টটাও কিন্তু ওনাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং রয়েছে। আজকের ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর তরকারি এবং একটা করে ডিম সেদ্ধ।
আজ হলো মৌসুনিতে আমার ডে টু। ভীষণ সুন্দর লাগছে, একটা রৌদ্র করোজ্জ্বল দিন, আর প্রচুর জল বেড়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর জল বেড়েছে, অসাধারণ সুন্দর লাগছে। সকাল সকাল চা ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আজই আমরা বাড়ি ফিরে যাব, কিন্তু তার আগে একবার যাব ম্যানগ্রোভের জঙ্গলে, কারণ ওখান থেকে একটু নৌকা করে আমরা ঘুরতে যাব। কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে নেব। দেখো, মৌসুনিতে ষাট থেকে বাষট্টিটা ক্যাম্প রয়েছে, কিন্তু তার মধ্যে তোমরা সৃজাসেনা ইনকেই কেন বাঁচবে সেটা বলে দেব। আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে যে মৌসুনিতে শুধু বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া যায়, ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, কিন্তু সেটা একেবারেই ভুল। এই ক্যাম্পের পরিবেশটা একেবারেই আলাদা। তোমরা ফ্যামিলি নিয়ে এলে যতটা এনজয় করতে পারবে, আবার বন্ধু বান্ধবদের সাথে এলেও কিন্তু ততটাই মজা করতে পারবে। আমিও কিন্তু আমার মাকে সঙ্গে করে নিয়েই ঘুরতে এসেছি, মা তো দারুণভাবে মজা করেছে। তুমি যদি তোমার ফ্যামিলি নিয়ে আসো এবং একটু ডান্স করতে চাও, তার জন্য ডান্স ফ্লোরটা আলাদা করা রয়েছে। আবার যদি বন্ধু বান্ধবের সাথে আসো, সেক্ষেত্রে কিন্তু বন্ধু বান্ধবদের সাথে যদি একটু নাচা আনন্দ মজা করতে চাও, তার ডান্স ফ্লোরটাও আলাদা করা রয়েছে। আর যে কথাটা না বললেই নয়, ক্যাম্পের ওনার থেকে শুরু করি প্রতিটা স্টাফের ব্যবহার এত ভালো, এত ওনারা আন্তরিক, ওনাদের আন্তরিকতায় তোমরা মুগ্ধ হয়ে যাবে, এইটুকু আমি কথা দিতে পারি।
এই সৃজাসানা ইন ক্যাম্পে থাকার জন্য এসি, নন এসি কটেজ এবং বিভিন্ন ধরনের টেন্টের ব্যবস্থা রয়েছে। এটা হলো ওনাদের sea view non A C cottage. রুমটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে সাজানো গোছানো। এই রুমটায় থাকতে ফুডিং লজিং মিলিয়ে Per day per person খরচ হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর রুমের জানলা থেকেই কি সুন্দর সমুদ্রের ভিউ পাওয়া যায় দেখো। আর এটা হলো রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা। চলো এনাদের আর একটা নন এসি কটেজ আমি তোমাদের দেখিয়ে দিই। এই রুমটাতে থাকতেও তোমাদের per day per person with food খরচ হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আমি যে এসি কটেজটা বুক করেছি, ফুডিং লজিং মিলিয়ে আমার মাথা পিছু খরচ হচ্ছে চোদ্দোশো টাকা করে।
আমি এখন বসে রয়েছি এনাদের কাপেল টেন্টে, যেখানে তোমরা দুজন থাকতে পারবে। টেন্টের মধ্যে সবকিছু খুব সাজানো গোছানো ভাবে দেয়া রয়েছে, পাখা রয়েছে, কম্বল দেয়া রয়েছে, এছাড়াও চার্জিং পয়েন্ট রয়েছে, মানে কোনো রকমই অসুবিধা হবে না। এখানে থাকতে per day per person with food চার বেলা খাওয়া রয়েছে, সব মিলিয়ে তোমাদের খরচ হবে মাত্র নশো নিরানব্বই টাকা। এছাড়াও ওনাদের ফ্যামিলি টেন্টের ব্যবস্থা রয়েছে, যেখানে তোমরা চার থেকে পাঁচজন খুব ভালোভাবে থেকে যেতে পারবে।
টেন্টটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, এবার আমরা যাব একটু নৌকা করে ঘুরতে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
আমরা এখন একটু নৌকা চড়তে যাচ্ছি, আর নৌকাটা কিন্তু আমাদের এতটা গিয়ে তারপর নৌকায় উঠতে হচ্ছে। ভীষণ সুন্দর লাগছে, অলরেডি অনেকটা জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
Don't wanna overthink it, baby. It's just twist.
এখন মৌসুনিতে সি কুইনটা বন্ধ রয়েছে, তাই আমি তোমাদের সকলকে বলবো তোমরা mousuni island ঘুরতে এলে অবশ্যই এই নৌকা ভ্রমণটা করো, ভীষণ ভালো লাগবে। দুজন থাকলে মাথা পিছু লাগবে দেড়শো টাকা করে, আর যদি ছ সাত জনের একটা গ্রুপ থাকো তাহলে মাথা পিছু লাগবে একশো টাকা করে।
নৌকা আমাদের এক জায়গায় নামিয়ে দিল। এই খানিকটা পথ আমাদের পায়ে হেঁটে যেতে হবে। খানিকটা জল রয়েছে আর চারিদিকে দেখো ম্যানগ্রোভের গাছ রয়েছে। এত সুন্দর লাগছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। mousuni island তো তোমরা হয়তো অনেকবারই এসেছো, কিন্তু এরকম ভাবে কি কোনোদিন মজা করেছো?
আর এই নৌকাটা আমাদের ঘোরালো প্রায় এক ঘন্টার মতো। এরপর আমরা ফিরে এলাম ক্যাম্পে। এখান থেকে লাঞ্চ করে তারপর বেরোবো। আজকের লাঞ্চটা কিন্তু প্যাকেজে ইনক্লুডিং নয়। এনাদের রান্নাবান্না যেহেতু ভীষণ ভালো, একদম ঘরোয়া, তাই ভাবলাম বাইরের কোথার থেকে লাঞ্চ করার থেকে এখান থেকে লাঞ্চটা সেরে যাই। তোমরা যদি মৌসুনি দ্বীপ ঘুরতে গিয়ে ওনাদের ক্যাম্প বুকিং করো এবং ওনাদেরকে জানাও তোমরা Explore with Sayantani র ভিডিও দেখে ওনাদেরকে বুকিং করছো, তাহলে ক্যাম্প বুকিংয়ের ওপর ওনারা তোমাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে। এটা কিন্তু ওনারাই আমাকে কথা দিয়েছে, তাই ওনাদের অবশ্যই জানাবে। মৌসুনি আইল্যান্ডকে বিদায় জানিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তোমাদের আজকের ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানাবে। ভিডিওটা দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। আর তুমি যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা কিন্তু তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নিতে একদম ভুলো না। আর তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সাবধানে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। আজকের মতো টাটা।